প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি একটা আলাউদ্দিনের চেরাগ। এটা একবারে 5 লিটার ইলেকট্রিক কেটলি গিজারের বিকল্প হিসেবে কাজ করবে। সারা শীত আপনি এই কেটলি দিয়ে কাভার করতে পারবেন। ভীষণ ব্র্যান্ডের। এটা আনবক্সিং এবং বিভিন্ন তথ্য নিয়ে আমাদেরকে সহযোগিতা করবে মোজাম্মেল ভাই। আসসালামু আলাইকুম মোজাম্মেল ভাই।
ওয়ালাইকুম আসসালাম শাহিন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
এ চেরাগ এখন খুলে ফেলবেন, আনবক্সিং করে ফেলবেন।
হ্যাঁ অবশ্যই এটা চেরাগ খুলে ফেলবো। এ দেখেন, আমি আলাউদ্দিনের চেরাগটা খুলে দেখাবো। এটা আসলেই আমাদের সামনে শীতের সিজন আসতেছে, অনেকেই এই ঠান্ডা পানি নিয়ে অনেক পেরেশানি হয়। তারপরে আপনি গিজারের খোঁজে অনেকে গিজারটা নিতে পারে না বেশি টাকার কারণে, এবং হয়তো বাসায় এরকম প্রসেসিং নাই, সেই কারণে গিজার লাগাতে পারে না। তো সেই ক্ষেত্রে আমাদের এই 5 লিটার ইলেকট্রিক কেটলিটা আপনার গিজার মানে দ্বিতীয় গিজার, গিজার 2, এটাকে বলা হয় গিজার 2। এই দেখেন পুরা একদম আলাউদ্দিনের চেরাগের মতোই বের হয়ে যাচ্ছে।
আগুন একটা জিনিস,
আগুন একটা জিনিস আপনি একদম খুবই সুন্দর ভালো একটা জিনিস দেখার মতো। তো আপনারা এক কেটলি পানিতে আপনার গোসল কমপ্লিট।
ভিতরে আর কি কি আছে একটু দেখান।
এটার ভিতরে আমাদের আছে যে আপনার Warranty কার্ড আছে, প্লাস আর কোনো কিছু নেই। ভিতরে যে একদম ভালো খুব সুন্দর একটা অটো, এটা আপনার কোনো রিস্ক নেই। দেখা গেলো আপনি পানি বসে অন্য একটা কাজ করতেছেন চুলা পারে, এটা পানি গরম হয়ে অটো বন্ধ হয়ে গেছে।
অটো সুইচটা কোন পারে ভাই?
অটো সুইচটা ভাই এই যে পারে, এই যে সুইচটা, এটা অটো উঠে যাবে।
এই কার্টুনের মধ্যে মনে হচ্ছে আরো কিছু আছে মোজাম্মেল ভাই, একটু বাইর করে দেখাবেন।
কার্টুনের ভিতরে হলে যে আপনার নিচে যে পাত্রটা, যেটার উপর যে পাত্রটা বসানো থাকবে, এই যে জাস্ট এটা কারেন্টের সুইচে লাগিয়ে দিয়ে এখানে এইভাবে এটা রাখলে পরে এনাফ।
সুইচটা এদিকে দেখান, আমাদের ভিউয়ার্সরা যেন দেখতে। সুইচটা দিয়ে দেন মোজাম্মেল ভাই।
যে এই যে সুইচটা দিয়ে দিচ্ছি দেখেন,
এই পাওয়ার বাটন জ্বলে গেছে আমাদের, অফ হয়ে গেল।
এই যে অফ হয়ে গেল।
এটা পানি দিলে পানি,
পানি দিলে পানি গরম হয়ে এটা সুইচ অটো বন্ধ হয়ে যাবে,
এটা হলো 100 ডিগ্রি পানি যখন গরম হয়ে যাবে একাই এটা অফ হয়ে যাবে।
একাই অফ হয়ে যাবে।
এটা কয় মিনিট লাগবে পানি গরম করতে 5 লিটার মোজাম্মেল ভাই?
এটা ভাই 5 লিটার পানি গরম করতে সর্বোচ্চ আপনার লাগবে 3 থেকে 4 মিনিট।
3-4 মিনিটের পরে এটা এক বালতি ঠান্ডা পানি দিলে ঠান্ডা পানি গরম হয়ে যাবে।
হ্যাঁ, এক বালতি পানিতে আপনি পুরো পানি গরম হয়ে যাবে, আপনি গোসল কমপ্লিট।
এটা কি আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে দিতে পারবো?
হ্যাঁ, হোম ডেলিভারি সারা বাংলাদেশে, আপনি যেখানে বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন আমাদের কাছে অর্ডার করলে পরে আমাদের পেজে নক দিলে পরে আমরা এটা আপনাদের হাতে পৌঁছে দিতে পারবো।
মোজাম্মেল ভাই, আমাদের হলো এই কেটলিটার প্রাইস কত
এটার প্রাইস হচ্ছে মাত্র 2500 টাকা।
আর Warranty গ্যারান্টি?
Warranty হচ্ছে আপনার 1 বছর, 1 বছরের মধ্যে যাবতীয় Warranty, যাবতীয় সমস্যা কোম্পানি বহন করবে,
এটা সারা বাংলাদেশে সার্ভিস পাবে।
সারা বাংলাদেশ সার্ভিস হবে। বন্ধুরা, আমাদের ভিশনের নতুন নতুন প্রোডাক্ট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, আর আমাদের এই চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।